বলি, যখন আগের একটি মিটিংয়ে এসেছিলাম তখন কাজলদা সভাপতি ছিলেন, তখনও কাজলদার ব্যবহার যেমন ছিল, আজ সভাপতি হয়েছে তখনও তার ব্যবহার সমান রয়েছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত কর্মী, নেতা, লড়াকু সৈনিক যারা আমরা আপনারা রয়েছি, প্রত্যেকের ব্যবহার এইরকম হওয়া উচিত। এছাড়াও মঞ্চে যারা উপস্থিত আছেন এই ব্লকের নেতা নেত্রীরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও যিনি আছেন তিনি হচ্ছেন আমার সহযোদ্ধা এবং IT সেলের জেনারেল সেক্রেটারি উপাসনা, যার কথা বললেই নয়, আপনাদের জেলার
ডিজিটাল ময়দানে তৃণমূলের লড়াই, আমি বাংলায় ডিজিটাল যোদ্ধা কর্মসূচিতে রণহুঙ্কার বলরামপুরে। আসন্ন বিধানসভা নির্বাচনে ডিজিটাল ময়দানে তৃণমূলের লড়াই, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচিতে রণহুঙ্কার বলরামপুরে। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাককালে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে
আরে জোরে হাততালি দিতে কেন পাচ্ছে না? জোরে হাততালি দাও। এই হাততালি না হচ্ছে বিজেপি।
দলের যুবরা
সংবর্ধনা পর্ব আমাদের শেষ হয়েছে। সংবর্ধনাতে যেমন কাছে রয়েছে, তার সাথে আমাদের সংগঠনের ধ্যান দিতে হবে, যে জন্য আজকে আমরা সবাই জমায়েত।
আমি বাংলার এই বাস্তব রূপ দিতে সোমবার বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস শহরের একটি বেসরকারি ধর্মশালায় এক সুসংগঠিত আলোচনা সভার আয়োজন করে। নির্বাচনের মুখে বাংলার রাজনৈতিক আবহাওয়ায় সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অপরিসীম। বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল কুণ্ডু এই সভার গুরুত্ব ব্যাখ্যা করে বললেন, আমাদের মূল লক্ষ্য হলো আগামী 26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলকে সোশ্যাল মিডিয়ায় দুর্ভেদ্য করা। বাংলার বিরোধী দলগুলি লাগাতার মিথ্যাচার ও অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এই অপপ্রচারের ঝড়কে রুখে দিতেই আমাদের এই মাস্টার স্ট্রোক। ডিজিটাল প্ল্যাটফর্মে সত্য প্রতিষ্ঠা করবে বাংলার যুব শক্তি। এই দিন দুপুর 3টে নাগাদ শুরু হওয়া এই সভায় কর্মীদের মধ্যে দেখা গেল তুমুল উৎসাহ। কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের IT সেলের রাজ্য সাধারণ সম্পাদিকা উপাসনা চৌধুরী এবং IT সেলের রাজ্য সম্পাদিকা নয়নিকা রায়। তারা ব্লক যুব নেতৃত্বদের এই ডিজিটাল যুদ্ধের জন্য অনুপ্রাণিত করেন এবং কার্যকরীভাবে উদ্যোগটিকে এগিয়ে নিয়ে যাওয়ার কৌশল বুঝিয়ে দেন। এই উদ্যোগের লক্ষ্য পরিষ্কার, তৃণমূলের উন্নয়নমূলক বার্তা এবং সরকারের সাফল্যকে বাংলার প্রতিটি প্রান্তে দ্রুত এবং নির্ভুলভাবে পৌঁছে দেওয়া। সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার, জেলা পরিষদের সদস্য গৌতম মাহাতো, তৃণমূল ব্লক সভাপতি সুমিত পান্ডা সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এই কর্মসূচির মাধ্যমে স্পষ্ট যে আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস শুধু মাঠের লড়াই নয়, ডিজিটাল ময়দানেও শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে নিজেদের প্রস্তুত করছে।
দেখুন, আমাদের সকলকে বুঝতে হবে যতটা মাঠে ময়দানে লড়াই করাটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই 2026-এ যদি কিছু গুরুত্বপূর্ণ থাকে সেটা কিন্তু অবশ্যই যে ফোনের মাধ্যমে আপনি এই ভিডিওটা করছেন সেই ফোনটাকে ঠিকমতো ব্যবহার করাটা শেখা। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে কিভাবে বিজেপির IT cell তারা একটা বড় অংশ টাকা মানুষজনদের পকেটে গুঁজে দিয়ে মানুষজনদেরকে আবেগ, মানুষজনের যে আবেগটা রয়েছে সেই আবেগটাকে ভুলিয়ে দিয়েছে। এবং যে বাংলা ভাষা, যেটাকে আমরা মা বলে সম্মান করি, যেটা আমাদের কাছে সকলের কাছে গৌরবের, সেই গৌরবময় ভাষাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যে আমরা এই দৃশ্যও দেখেছি যে কিভাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটা যদি আপনি গান তাহলে আপনি কিন্তু দেশদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু দিন শেষে আমাদের সকলকে ওই রবীন্দ্রনাথের অবদান যেই বাংলার মাটির জন্য রয়েছে সেই রবীন্দ্রনাথকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু বাংলার যে প্রত্যেকটা নাগরিকরা রয়েছে, সচেতন জনগণরা রয়েছে, তারা কিন্তু দিন শেষে এই ডিজিটাল মিডিয়ার মাধ্যমেই প্রতিবাদটা করছে। তারা মাঠে ময়দানেও নামছে। কিন্তু সেই যে দৃশ্যগুলো, সেইগুলো যদি আমরা কোনো একটা মাধ্যমের মারফত দেখতে পারি, সেটা অবশ্যই সোশ্যাল মিডিয়া। এবং তাই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ার উপর গুরুত্ব দিয়েছেন। এই সুন্দর পুরুলিয়া, এই পুরুলিয়ার সৌন্দর্য তুলে ধরাটা একটা সাধারণ নাগরিকের দায়িত্ব। আমি মুকুন্দপুর থেকে যখন কলকাতা থেকে আসছি, এখানে আমার সাথে IT সেলের সেক্রেটারি রয়েছেন নয়নিকা রয়, উনি যখন আসছিলেন আমরা বরাবরই গোটা রাস্তা জুড়ে একটা কথাই বলেছি যে পুরুলিয়ার রাস্তাঘাট এতটাই না সুন্দর, শুধুমাত্র তাই নয়, আপনাদের সকলের হৃদয়টাও যে সুন্দর। এবং তাই জন্যেই আমাদের সকলকে বুঝতে হবে যে কোনো একটা জায়গাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা ফেলে দেননি, প্রত্যেকটা জায়গার উন্নয়ন উনি করেছেন। তাই সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা, অভিষেকদার প্রতি ভালোবাসাকে তুলে ধরার জন্যই, বাংলার প্রতি ভালোবাসাকে তুলে ধরার জন্যই বাংলার ডিজিটাল যোদ্ধার উপস্থিতি।
কতটা আশাবাদী রয়েছে আপনাদের এই যেটি বাংলার ডিজিটাল যোদ্ধা এটা প্রচলিত হয়েছে, কতটা আশাবাদী রয়েছে?
দেখুন, এখানে আশাবাদী বলতে আমাদের সামনে এবং পিছনে যে সংখ্যক ভিড়টা তো আপনারা ইতিমধ্যেই দেখলেন, এই ভিড়টা কিন্তু স্বতঃস্ফূর্ত ভিড়, মানে তারা কিন্তু নিজে থেকেই উপস্থিত হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, তারা আমার তাদের উপর বিশ্বাস আছে, আমার সাধারণ জনগণ, সাধারণ মানুষজনদের উপর বিশ্বাস আছে, কারণ তারা জানে যে তাদের জন্য কোনটা ভালো। দিন শেষে এই লড়াইটা অবশ্যই সত্যের জয়। আমরা জানি আমরা কলিযুগে বাস করছি, কিন্তু তা বলেও যে সত্য কোনোদিনই লুকিয়ে রাখা সম্ভব হয় না। এবং তাই জন্যে বরাবরই আমরা যতই ওরা পয়সা দিয়ে মিডিয়া কিনে নেওয়ার চেষ্টা করুক, ইডি হোক বা সিবিআই কিনে নেওয়ার চেষ্টা করুক না কেন, আমাদের সকলকে বুঝতে হবে আমরা কিন্তু ওই সত্য কিন্তু এগিয়ে আছে। এবং সেই সত্যকে আরো সুন্দরভাবে পোট্রে করার জন্যই বাংলার ডিজিটাল যোদ্ধার উপস্থিতি। আমার সাথে যারা রয়েছে এইদিকে, যারা আমার পিছনে এইদিকে সামনে উপস্থিত রয়েছে, তারা প্রত্যেকের পরিচিতি এইটাই যে তারা বাংলার ডিজিটাল যোদ্ধা, বাংলার কথা তারা তুলে ধরছেন। তাই জন্যে আমি নিজের নামের পাশে পদবিটাকে সরিয়ে বাংলার ডিজিটাল যোদ্ধাটাই ব্যবহার করছি। তাই।
দেখুন, যুবর ব্যানার বলুন আর মাদারের ব্যানার বলুন কি অন্য কোনো ব্যানার, দল আমাদের একটাই, লোগো আমাদের একটাই, তৃণমূল কংগ্রেস। আমরা জানি যে আমরা যারা ইউথ রয়েছি, যারা ইউথ পপুলেশন রয়েছে, তারা কিন্তু আমরা রেগুলারলি কিন্তু আমরা মোবাইল স্ক্রিনে রয়েছি। কখনো ইউটিউব বলুন, কখনো ইনস্টাগ্রাম বলুন, কখনো ফেসবুক বলুন, আমরা রীতিমতো দেখছি যে ইনস্টাগ্রাম ফেসবুকে একটা রীতিমতো জঘন্য বিজেপি একটা IT cell রীতিমতো একটা কুৎসা ছড়িয়ে যাচ্ছে, হয়তো কোনো ফেক নিউজ বানাচ্ছে, এআই নিউজ বানাচ্ছে, কী হচ্ছে ওটাতে আমাদের যুব সমাজকে নষ্ট করছে। তাই আমাদের সবুজ সেনার সেনাপতি এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার তো এই চিন্তাভাবনা এসেছে যে আমাদের যে ইউথ রয়েছে, এই ইউথকে যারা সবসময় সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছে তাদেরকে একত্রিত করার জন্য আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, যেখানে ডিজিটাল যোদ্ধা আমাদের সবাই আছে। এখানে একটা পান দোকান যারা করছে সেও ডিজিটাল যোদ্ধা, এখানে একটা IT যে করছে সেও ডিজিটাল যোদ্ধা। তার দৈনন্দিন তিনি যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন, ইনস্টাগ্রামের মাধ্যমে দেখছেন বা অন্যান্য যে কোনো সোশ্যাল টিম রয়েছে, অনেক সোশ্যাল মাধ্যম রয়েছে, তার মাধ্যমে তিনি যারা দেখছেন তার কাউন্টার করা। এখন মনে করুন আপনি দেখছেন, আপনারা সাংবাদিকের সাথে আছেন, আপনারা জানেন যে রীতিমতো ভুলভাল খবর ভাইরাল ছড়াচ্ছে, এটা কাউন্টার করবে কি? এটা যারা কাউন্টার করবে, এটা যারা সত্যি কথা তুলে ধরবে, আসল যে সত্যটা সেটা মানুষের সামনে তুলে ধরবে, তারাই হলো আমাদের ডিজিটাল যোদ্ধা।
আমাদের লড়াইটা হচ্ছে পেইড যারা IT cell আছে তাদের বিরুদ্ধে আবেগের একটি লড়াই, আবেগ দিয়ে চলা একটি IT সেলের লড়াই। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই লঞ্চ করেছেন আমি ডিজিটাল যোদ্ধা, তারই একটা পুরুলিয়ায় সূচনা হলো। এই ডিজিটাল যোদ্ধার মাধ্যমে আমরা লড়াই তো বুথের কর্মীরা প্রত্যেকে যারা রয়েছে, আমরা কর্মীরা ডোর টু ডোর যাব, তার সাথে আমাদের সোশ্যাল মিডিয়ায় লড়াটা খুব দরকার। কারণ এখন প্রত্যেকটা মানুষ তাদের মোবাইল স্ক্রিনে চোখ দিনের কম করে 4 ঘন্টার উপরে রাখছে, ডিজিটাল স্ক্রিনে চোখ রাখছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যাই বলুন, এইসবের সঙ্গে যারা যুক্ত আছে, সেইখানে আমরা চাইছি বিজেপি, সিপিএম, কংগ্রেস, মানে বাংলার বিরোধী রাজনৈতিক দলগুলো যেভাবে কুৎসা চালাচ্ছে এবং ভিন রাজ্যে বাঙালিদের উপর যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে বা বাংলা ভাষার উপর যেভাবে অত্যাচার চলছে, তারা রবীন্দ্রসঙ্গীতকেও বাদ দিচ্ছে না, এই জিনিসটা যে চলছে, বাঙালির উপর অত্যাচার, বাংলার মানুষের উপর অত্যাচার, তাই এদের প্রতিবাদটা বাংলার মানুষ তো অবশ্যই 2026-এ করে দেখিয়ে দেবে ভোটে হারিয়ে, কিন্তু তারপরেও আমাদের লড়াইটা থাকবে ডিজিটালি। সেই জন্য আমরা ডিজিটাল যোদ্ধা লঞ্চিং অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছি এবং আমরা তার কর্মীরা এসেছি আরও মানুষের মধ্যে সেই বার্তা তুলে ধরতে।
Bureau report, Purulia today.